স্নান হয়ে গেছে?
হুম,
ও, তো ওরও স্নান হয়ে গেছে, তো আমিও স্নান করতে যাব।
যাও স্নান করো। গিজারের সুইচটা দিই।
কটা বাজে? কটা?
কটা বাজে এখন? একটা বেজে গেছে।
একটা বাজে।
হ্যাঁ,
আমার গলাটা খুব ব্যথা হয়েছে, সাংঘাতিক ব্যথা।
গার্গল করলে না,
হ্যাঁ,
গার্গল করলে না তো।
না গার্গেল করা হয়নি, গলাটা সকাল থেকে খুব ব্যথা আছে। কালকে একটু ঠান্ডা লেগেছে, গার্গেলটা করবো ভাবছি। ঠান্ডা গরম যা পড়েছে এখন বোঝাই যাচ্ছে না, কখনো গরম কখনো ঠান্ডা।
একটা হ্যাঁ, মঙ্গলবার নিরামিষ।
নিরামিষ আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ খেতে হবে, আজকে কিছু করার নেই।
আর
মঙ্গলবার বেসিক্যালি আমি নিরামিষটা খাই, তো বাড়িতে আসার পর শনিবারও নিরামিষ খেতে হচ্ছে। মঙ্গল শনি সপ্তাহে দুদিন নিরামিষ। তো কী রেঁধেছে আজকে? পটল পোস্ত আর
পটল পোস্ত, পাঁচমিশালি একটা তরকারি,
পাঁচ মিশালি তরকারি। কি কি লাবড়া নাকি?
রাত্রে রুটির জন্য একেবারে। হ্যাঁ,
তাহলে তো খিচুড়ি দিয়ে ভালো লাগবে না? লাবড়া তো খিচুড়ির সাথেই যায়, তাই না? সবাই তো তাই খায়, খিচুড়ির সাথেই তো খায় লাবড়া।
আমরা রুটির সাথে লাবড়া করি,
না, রুটির সাথে খাওয়া যায় সেটা না, বাট খিচুড়ির সাথে বেশি ভালো লাগে লাবড়া খেতে।
খিচুড়ির সাথে খাই না আমরা।
লাবড়া পায়েস খিচুড়ির সাথে বেশি অন্যরকম একটা টেস্ট। ফ্রিজে কি রাখছো ওটা?
ক্রিম
ফ্রিজে আবার কে ক্রিম রাখে?
রেখে দিতে হয়, ভালো থাকে।
ভালো থাকে?
হুম, শীতের ক্রিম সবসময় ফ্রিজে রেখে দেওয়া হয়।